Strong buzz, strong rumours, সব কিছু একসাথে একটাই কথা বলছে, Dev কোয়েল নাকি আবারও কাম ব্যাক করতে চলেছে, তাও আবার বক্স অফিসে বড় পর্দায় এবং একটা রমকম ছবির মাধ্যমে। পাগলু 3 ফি নয়, একদম একটা অন্য ছবি যেটাতে দেবদা নাকি কোয়েল দিকেই চাইছে। এবং দেখো, Dev কোয়েল জুটিটা খুব ম্যাচিওর একটা জুটি এবং খুব ভালো একটা জুটি। এই জুটিটা যত বেশি চুলবুলি, এই জুটিটা তত বেশি ম্যাচিওর। মানে এই জুটিটাকে আমরা ককপিটের মতন ছবিতেও দেখতে পেয়েছি, এই জুটিটাকে আমরা পাগলুর মতন ছবিতেও দেখতে পেয়েছি। তাই এই জুটিটা আমাদের প্রত্যেকের কাছে একটা নস্টালজিয়া অলসো। তো Dev কোয়েল জুটি ইটসেলফ আ ব্লাস্ট। এবং এখন কিন্তু অলরেডি অনেকটা কথাবার্তা এগিয়েছে বলে ধারণা করা যাচ্ছে। Surinder Films এর ব্যানারেই কিন্তু এই ছবিটা নির্মাণ হতে চলেছে এবং Dev entertainment ventures তার সঙ্গে থাকতে চলেছে। 2026 সালে কিন্তু এই ছবিটার মুক্তির পরিকল্পনা কি আছে? আমার মনে হয় না 2026 সালে হয়তো এই ছবিটা মুক্তির পরিকল্পনা আছে। হয়তো 2026 সালে শুটিং শুরু হতে পারে, তাও হয়তো গিয়ে দেখা যাবে যে এন্ড থেকে বা এরকম কোনো টাইম থেকে শুটিং শুরু হতে পারে। কারণ 2026 সালে তো আমরা জানি খাদান 2 আছে, আর দেবদা দুর্গাপুজো একটা ছবি নিয়ে আসছেন। এবার এই দুর্গাপুজোর ছবিটি কী, সেখানেই কি কোয়েল মল্লিক থাকবেন? এবার দেখো, এটা দেখার বিষয়। দুর্গাপুজোয় একটা ছবি, ক্রিসমাসে একটা ছবি, এর বাইরে দেবদা হয়তো 2026 সালে বছরের শুরুর দিকে আর কোনো ছবি নাও নিয়ে আসতে পারেন, আবার আনতেও পারেন। এবার অলরেডি শিল্পেন্দুদা প্রথম আপডেটটা দেয়, তারপরে দেখলাম পৌষালী দিও আপডেটটা দিয়েছে। তো অলরেডি মার্কেটে রটছে ব্যাপারটা। কী রটছে ব্যাপারটা? যে Dev শুভশ্রী আবারও আসতে চলেছে এবং এমনটা নাকি শোনা যাচ্ছে যে এই চরিত্রের জন্য দেবদা কোয়েল দিকেই চেয়েছেন। কোয়েল মল্লিক যদি রাজি হয়ে যান ছবিটা করতে, তাহলেই নাকি 2026 সাল থেকে কিন্তু ছবিটার কাজ শুরু হতে পারে। এবার এই ছবিটার যা স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা কিন্তু কমার্শিয়াল স্ট্রাকচারের ভিতরেই ফেলছে বা পড়ছে। দেখা যাক কী হয়। নায়কের অ্যাডাপ্টেশনে তো কোয়েল মল্লিক থাকবেন বলে আমার মনে হয় না, এবং সেটা হলে এত আলোড়ন, এত আলোচনা, এত কিছু আমার মনে হয় না হতো। তো আমিও ওয়েট করে আছি এই জুটিটাকে যদি একসাথে দেখো। আমাদের ছোটোবেলায় না অনেকগুলো জুটি আছে, যেরকম Dev শুভশ্রী জুটির কামব্যাক হয়ে গেছে, Dev শ্রাবন্তী জুটিটাকে আমরা একসাথে দেখতে চাই, Dev কোয়েল মল্লিক জুটিটাকে আমরা একসাথে দেখতে চাই। কারণ Dev কোয়েল এই ব্যাপারটা দেখো, এই বিষয়টার একটা দারুণ ব্যাপার আছে, আলাদা একটা মাধুর্য আছে। মানে জিকো আর দিকো এই দুটোর ভেতরে একটা মজা রয়েছে। তো সেটা কোয়েল মল্লিক একমাত্র করতে পেরেছে এবং কোয়েল মল্লিকের যা মানে জায়গা, এখন উনি টলি কুইন, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় খুব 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 ভালো একটা জায়গা হবে যদি সত্যিই কোয়েল মল্লিক এখন মানে আসে দেবদার সাথে একটা কাজ করতে, এবং হোক না একটা ম্যাচিওর লাভ স্টোরি, হোক না একটা ভালো কিছু, এবং যেটা একদম মানে বিয়ন্ড লেভেলে নিয়ে যাবে, আবার আমাদের মস্তি দেবে, আবার আমাদের বড় ছবি, বড় ক্যানভাস, বড় ইয়ে। এবং দেখো, Surinder Films মানেই কিন্তু something big, something big scale. যখন নাকি বাংলা কমার্শিয়াল ছবি একেবারেই তলানিতে এসে ঠেকেছে, কারোর ছবি সেই লেভেলে ওয়ার্ক করছে না, সেই সময় এসভিএফও কিন্তু টাকা ঢালতে রাজি হয়নি। ইয়েস বন্ধুরা, এসভিএফও কিন্তু টাকা ঢালতে রাজি হয়নি।
খাদানের মতন ছবিতে, সেখানে কিন্তু সুরিন্দর ফিল্মস টাকা ঢেলেছিল, তাই রানেদার উপরে ভরসা আছে। আর প্লিজ কোয়েল মল্লিকের অনেক, আমি জানি কোয়েল মল্লিক অনেক বেশি বেছে বেছে কাজ করেন, পরমব্রত একটা কথা বলেছিল যে তার অনেক নাকড়া আছে, বাট প্লিজ প্লিজ এই জুটিটা আবার কামব্যাক হোক, এটাই আমরা চাই। হাত জোর করে রিকোয়েস্ট, প্লিজ Dev কোয়েল আবার ফিরে আসুক, প্লিজ কোয়েল মল্লিক রাজি হয়ে যাক, ঠিক আছে? আমরা আবার নস্টালজিয়ায় মাতি, আর Dev কোয়েল থাকলে মারাত্মক ব্যাপার হবে। সম্ভবত এই ছবিটা 2027 সালে তাহলে আসতে পারে, 2026 সালে শুটিং শুরু হলে। দেখা যাক কী হয়, গল্পটা কীভাবে ইয়ে হয়। তবে 2026 সালেও আসতে পারে, এমনও হতে পারে যে 2026 সালের শুরুতে শুটিং শুরু হলো, পুজোতে এই ছবিটা এলো এবং ক্রিসমাসে তোমার খাদান 2, এই তো এই প্যাটার্নে খেলতে পারে। এবং দুটো ছবি হয়তো সেক্ষেত্রে সুরিন্দর ফিল্মসের সাথে হলো। খাদান 2 হলে তো সুরিন্দর ফিল্মসের সাথেই হবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এবং দেখা যাক, এই ছবিটাও তো সুরিন্দর ফিল্মসের সাথে। এবং আমি তো যত যা শুনেছিলাম 2026 সালেই খাদান 2 আসবে। এবার খাদান 2 না পিছায় এই ছবিটার জন্যে, প্লিজ প্লিজ সব কিছু আসুক, সব কিছু ধামাকা হোক, বাট বিগ ধামাকা হোক। খাদান 2 এলে কিন্তু ক্রিসমাসেই আসবে, এইটুকু আমি তোমাদেরকে শুধু বলে দিলাম। এবার বাকিটা তো মানে কোয়েল মল্লিকের জায়গাটা কী হচ্ছে কী না হচ্ছে, সেই ছবিটা কত দূরে এগোচ্ছে দেখার বিষয় হবে, সময় সেটা সময় বলবে সেটা। এবং আরেকটা জিনিস স্পেশালি বলতে হয় যে এই খবরটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের মাধ্যমে দেবদার জন্মদিন বা 1 জানুয়ারিতে চলে আসুক, জমে যাবে, তাহলে জমে যাবে। কামিং সুন দিয়ে চলে আসুক, রিলিজ ডেট বলতে হবে না আমাদেরকে। অবশ্য দেবদা আবার ওরকম কাণ্ড কারখানা করেন না, দেবদা একদম অফিসিয়াল রিলিজ ডেট দিয়ে একদম প্রপারলি করে সব কিছু মানে একদম কী বলবো একদম প্রপার মেনটেন করে চলেন, কোনো আপডেটের খামতি দেবদা করেন না। আমরা আপাতত প্রজাপতি 2, তারপরে তোমার ইয়ে কী যেন বলে রঘু ডাকাত এবং ধূমকেতু তো চলছে অলরেডি, হলে চলছে এখনও। রঘু ডাকাত আর প্রজাপতি 2 নিয়ে আমরা সেলিব্রেট করি আপাতত। এই আপডেটটা আমরা অফিসিয়ালি চলে এলে আরও খুশি হয়ে যাবো, আমরা সেলিব্রেট করবো, হুইসেল মার সেলিব্রেশন যাকে বলে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।